এটি একটি সুন্দর জঙ্গল ছিল। জঙ্গলে অনেক পশু পাখিরা খুব সুখে শান্তিতে দিন কাটাচ্ছিল। পশু পাখির ছানারা তাদের ইচ্ছে মতো সারা দিন খেলাধুলা করে বেড়াতো।
এই টিনা, তুই খেলতে যাবি না নাকি বলতো? আমি কখন থেকে তোর জন্য অপেক্ষা করছি। টিনা, এই টিনা।
ববির ডাক শুনে শিয়ালিনী বাহিরে চলে আসে।
কি হয়েছে কি ববি, এভাবে সকাল সকাল ডাকছো কেন? কোনো কি হয়েছে নাকি? আসলে শিয়াল মাসি, আমি বলছিলাম কি, টিনা কোথায়? আজকে তো আমাদের সবাই খেলতে যাওয়ার কথা ছিল, আমরা সবাই ওই দূরে বনে খেলতে যাব। সে কি, তোমরা খেলতে যাবে মানে? আমাকে তো টিনা কিছুই বলেনি। আর আজকাল যা দিন পড়েছে না, যদি কোনো ক্ষতি হয় তো কে কে যাবে তোমরা শুনি? আমরা সবাই যাব মাসি, আমাদের জঙ্গলে আমরা সব বন্ধু বান্ধবীরা একসাথে ঘুরতে যাব। তুমি কোনো চিন্তা করো না, আমাদের কিচ্ছু হবে না। আমাদেরও তো বাহিরে ঘুরতে যাওয়া শিখতে হবে নাকি?
ববি যখন এসব বলছিল, এমন সময় সেখানে টিনা চলে আসে।
মা, ও মা, তোমাকে তো কাল আমি বলতেই ভুলে গেছিলাম যে আমরা আজ ঘুরতে যাব। তুমি আমাকে যেতে দাও না মা। ও মা, আমাকে যেতে দাও না, আমাদের কোনো ক্ষতি হবে না, আমরা দূরে কোথাও যাব না।
মেয়ের এমন জেদ আর আবদারে শিয়ালিনী কিছুই বলতে পারে না। শিয়ালিনী মেয়েকে যেতে বলে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখন আর এত জেদ করিস না, বিকেলের মাঝে ফিরে আসবি কিন্তু। আসলে শিয়ালিনী তার মেয়ে টিনাকে অনেক ভালোবাসতো, সবসময় চোখে চোখে রাখতো। এরপর তারা সবাই মিলে খেলতে চলে যায়। আর সারাদিন খেলাধুলা করে সবাই বাড়িতে ফিরে আসলেও টিনা আর বাড়িতে আসে না। কি ব্যাপার, আমার মেয়েটা এখনো বাড়িতে আসছে না কেন? সেই সকালে বাড়ি থেকে বেরিয়ে গেছে, কিন্তু এখনো ফেরার কোনো নামই নেই। ও তো আমার কথা অমান্য করে না কখনো। শিয়ালিনী মেয়ের জন্য অনেক চিন্তায় পড়ে যায় আর বাড়ি থেকে বের হয়ে মেয়েকে খুঁজতে থাকে। কোথায় খুঁজবো আমি মেয়েটাকে? কোথাও যে খুঁজে পাচ্ছি না। না, আমি বরং বাঘিনীর বাড়িতে যাই, গিয়ে দেখি টিনা আছে কিনা। সকালে তো ববির সাথেই বেরিয়েছিল। এরপর শিয়ালিনী বাঘিনীদের বাড়িতে যায় আর গিয়ে দেখে ববি ওর মায়ের সাথে বসে আছে।
এ কি মাসি, তুমি এখানে যে? আর এত ক্লান্ত লাগছে কেন তোমাকে?
মা ববি, তুই বাড়িতে? তাহলে টিনা কোথায়? টিনা তো এখনো বাড়িতে ফেরেনি।
সে কি মাসি, তুমি এগুলো কি বলছো? টিনা তো কবে ফিরেছে আমাদের সাথে। আমরা সেই কখন খেলাধুলা করে বাড়িতে এসেছি, টিনা তো আমাদের বিদায় দিয়ে বাড়িতে গেছে।
কি বলছো কি তুমি? আমার মেয়ে তো যায়নি বাড়িতে। তাহলে কি আমার মেয়ের কোনো ক্ষতি হয়েছে? না, এ কিছুতেই হতে পারে না। আমার মেয়ে কোথায়? আমার মেয়ে কোথায়? শিয়ালিনী এক ছুটে বাড়িতে আসে আর এসে দেখে তার মেয়ে নেই। একের পর এক সব জায়গায় খুঁজতে থাকে, কিন্তু কোথাও টিনাকে খুঁজে পায় না। আমার মেয়ে, আমার মেয়ে কোথায় গেছে? আমার মেয়ে কোথায় গেছে? আমি কোথায় খুঁজবো আমার মেয়েকে? শিয়ালিনী প্রায় পাগল হয়ে যায় মেয়ের শোকে। এভাবে দিন কাটতে থাকে। যতই দিন কাটতে থাকে শিয়ালিনী আরো পাগল হতে থাকে। এদিকে জঙ্গলে ছানারা খেলতে গিয়ে রোজ কেউ না কেউ হারিয়ে যেত।
হায় সৃষ্টিকর্তা, তুমি এ কোন পাপের শাস্তি আমাকে দিলে? আমার মেয়েটা কোথায়? না, এ হতে পারে না। কার এত বড় সর্বনাশ করতে ইচ্ছে হলো? ছাড়বো না, কাউকে ছাড়বো না। আমার মেয়ে।
ও হরিণী দিদি, কাঁদছো কেন? কি হয়েছে গো? আর জঙ্গলের সবাই এমন চুপচাপ কেন? জঙ্গলের সবাই তো সারাদিন পাখির মতো কিচিরমিচির করে দিন কাটাতো, তাহলে আজ এরকম কেন?
কেন, তুমি এতদিন পর আবার কোথা থেকে এলে? কিছু কি জানো না নাকি?
আসলে আমি ওই পাশের জঙ্গলে বেড়াতে গিয়েছিলাম আমার মামা বাড়িতে, তাই জানি না।
এরপর মিসকেকে হরিণী কাঁদতে কাঁদতে সব ঘটনা খুলে বলে। আর সবটা শুনে মিসকে মন খারাপ করে সেখান থেকে চলে যায়। আর হরিণীও কাঁদতে থাকে। এভাবেই প্রতিটি মা তাদের সন্তান হারাতে থাকে। একদিন,
বাঘিনী দিদি, যাচ্ছ কোথায় মেয়েকে নিয়ে?
আর বলো না, মেয়েটা খুব জেদ করছে বাহিরে বের হওয়ার জন্য। আর জানোই তো আজকাল যা হচ্ছে জঙ্গলে, তাই আমি নিজেই বের হলাম মেয়েকে নিয়ে। একা তো আর বের হতে দিতে পারি না।
হ্যাঁ, তোমার মেয়েকে সামলে রেখো, যত্নে যত্নে রেখো। আমরা তো আর আমাদের মেয়েদের আগলে রাখতে পারিনি।
কষ্ট পেও না দিদি, তোমরা দেখো অপরাধী একদিন ঠিক সাজা পাবে, শুধু সময়ের অপেক্ষা।
মা, ও মা, আমাকে ওই নদীর দিকে নিয়ে যাও না। তুমি পরে গল্প করো তো কেমন? আমাকে আগে তাড়াতাড়ি নিয়ে চলো।
আচ্ছা ঠিক আছে, আসি দিদি, ভালো থাকবে। বাঘিনী মেয়েকে নিয়ে সেখান থেকে চলে যায় আর মেয়েকে ঘুরিয়ে নিয়ে বাড়িতে চলে আসে। এদিকে শিয়ালিনী আগের মতোই পাগল হয়ে মেয়েকে ডাকতে থাকে। মা টিনা, মা টিনা, একবার আমার বুকে আয় মা, একবার আমার বুকে আয়। শিয়ালিনী কাঁদতে কাঁদতে নদীর পাড়ে যায়।
এমন সময় একটি কুমির সেই নদীর পাড়ে আসে।
ও শিয়ালিনী দিদি, বলি শোনো গো, অনেকদিন থেকেই তোমাদের আমি খুঁজছি গো, কিন্তু তোমাদের কাউকেই নদী ধারে দেখি না।
কেন, কি হয়েছে কুমির দাদা?
শোনো, তোমাদের যে ছানারা হারিয়ে যাচ্ছে এগুলো কে করে জানো? ওই বাঘিনী। একদিন আমি নিজে দেখেছি ওদের মা মেয়েকে খেতে।
কি বলছো এসব? আমি তো কিছুতেই বিশ্বাস করব না যে বাঘিনী দিদি এমন কাজ করবে। না না।
আমার কথা বিশ্বাস না করলে কি আর করার, তবে চোখ কান খোলা রাখলেই বুঝতে পারবে।
এসব বলে কুমির পানির নিচে চলে যায়। আর শিয়ালিনী ভাবতে ভাবতেই হাঁটতে থাকে আর বাঘিনীর বাড়ির পাশে গিয়ে উকি দিতে থাকে।
মা, ও মা, এখন কিসের মাংস খাবে শুনি? সবাইকে তো খাওয়া শেষ, এখন তবে কি মাসিদের মাংস খাবো নাকি?
তা যা বলেছিস মা, বোকা ছানাদের খেলতে যাওয়ার কথা বলে তো তুই নিজেই নিয়ে আসতিস বাড়িতে। তুই বুদ্ধি না বের করলে কি আমরা মামে খেতে পারতাম নাকি? বাঘিনী আর তার মেয়ের কথা শুনে শিয়ালিনী ভীষণ কষ্ট পায় আর বাড়িতে এসে ভীষণ কাঁদতে থাকে। তার মানে আমার মেয়ের খুনি আমার সামনেই এতদিন ঘুরিয়ে বেরিয়েছে আর আমি বুঝতেই পারিনি। সন্তান বাঘিনী, এবার তুই বুঝবি সন্তান ছাড়া থাকার কষ্টটা কি। আর তুই নিজেও তোর সন্তানের খুনিকে কোনোদিন খুঁজে পাবি না, সারা জীবন আমার মতো পাগল হয়ে খুঁজতে থাকবি। এরপর পরের দিন শিয়ালিনী বাঘিনীর বাড়িতে যায়। তখন বাঘিনী বাড়িতে ছিল না।
মা ববি, তুই আয়, আজ তোকে আমি ঘুরতে নিয়ে যাই। তোর মায়ের সাথে দেখা হয়েছিল,
আমাকে বলল তোকে নিয়ে ঘুরতে বের হতে, তাহলে নাকি মনটাও ভালো হয়ে যাবে আমার। জানিসই তো আমার মেয়ে টিনাটাকে কোথাও খুঁজে পাই না।
সত্যি বলছো? চলো তাহলে, ইয়ে কি মজা।
এরপর শিয়ালিনী ববিকে নিয়ে বেরিয়ে পড়ে।
মাসি, ও মাসি, আর কত দূর? আমাকে আর কত দূর নিয়ে যাবে? আর যে হাঁটতে পারছি না, ও বাবা, পাটা যে ভীষণ ব্যথা করছে।
এই যে মা, এই যে। এরপর শিয়ালিনী নদীর ধারে যায় আর ববি কিছু বোঝার আগে তাকে ধাক্কা দিয়ে ফেলে দেয় নদীতে। এদিকে সাঁতার না জানার কারণে ববি সেখানেই ডুবে মারা যায়। এদিকে বাঘিনী এসে মেয়েকে খুঁজে না পেয়ে ভীষণ কাঁদতে থাকে।
এ কি হলো আমার সাথে? সারা জীবন আমি অন্যের ক্ষতি করে এলাম, আজ আমার সর্বনাশ কে করলো? পুরো জঙ্গল তন্ন তন্ন করে খুঁজেছি মেয়েকে, কিন্তু কোথাও পাইনি। আমার সর্বনাশ কে করলো?
এভাবেই কাঁদতে থাকে বাঘিনী। কোনোদিন আর মেয়েকেও খুঁজে পায় না, মেয়ের খুনিকেও খুঁজে পায় না।
ও মা গো, ঘরের উপরে কি পড়লো গো? একেবারে ঘরের চালটা ভূমিকম্পের মতো কেঁপে উঠলো। বাপরে বাপ, ভয়ে আমার জানটা বেরিয়ে গিয়েছিল।
বউ, ভয়ে তো তোমার জান বেরিয়ে গিয়েছিল, এদিকে তো আমার হিসু বেরিয়ে গিয়েছে। আমি তো মনে করেছি উপর থেকে কোনো ভূত ঢিল মারলো কিনা।
কে সর্বনাশী কথা! কই দেখি দেখি তো কোথায় হিসু করলে? হায় রে হায়, আমার এত দামের বেডশিটটা এই হারামজাদা করলোটা কি? ছি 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 ছি, কি গন্ধ রে বাবা! সারাদিন শুধু মূলো খাস আর রাত হলে সেগুলো বের করিস। ওরে বেকুব, তোর কি চোখ নেই? তোর ভাই বল্টু আমাদের ঘরের উপরে একটা নারকেল গাছ তুলেছে, সেখান থেকেই নারকেল পড়েছে। তোর ভাই ভাবির ব্যবস্থা তো কাল সকালে করব, এখন তোর হিসুর ব্যবস্থা আগে করি। আজ তুই সারা রাত মাটিতেই শুয়ে থাকবি। নাম বলছি, নাম নাম এক্ষুনি।
বউ, আমি এখনই নামছি, তুমি কিন্তু কাল সকালে ওই ভাই ভাবিকে ইচ্ছে মতো ধরবে। ইস রে, সব ভিজে গেছে।
পরের দিন সকালে পাপিয়া শিয়ালিনী নারকেল গাছ কাটতে লাগলো। একে চাচি, তুমি এই নারকেল গাছটা কেন কাটছো? এই গাছে তো অনেক নারকেল আছে। কি ব্যাপার ছোট, তুই হঠাৎ করে নারকেল গাছটা কেন কাটছিস? আমাদের না জিজ্ঞেস করে এত বড় সিদ্ধান্ত তোকে কে দিল শুনি? এই যে নবাবী নন্দিনী, গাছ কাটতে হলে তোমাদের জিজ্ঞেস করে কাটতে হবে নাকি? হ্যাঁ, তোমাদের ভাগের নারকেল গাছ আমাদের ঘরের উপরে পড়েছে। রোজ নারকেল পড়ে আমার ঘরে 12টা বেজে গেছে, তাই আমি এই গাছ কেটে ফেলছি। আমাদের ভাগের গাছ তুই কেন কাটবি শুনি? ওগো, কোথায় তুমি? এসে দেখে যাও, তোমার ছোট ভাই বউয়ের সাহস দিন দিন ময়ের মতো উপড়ে উঠছে, আবার আমার মুখের উপর তর্ক করছে।
আরে ছোট বউ, এই গাছের নারকেল তো শুধু আমরা খাই না, তোমরাও তো খাও। আর তাছাড়া তোমাদের আম গাছটা তো আমাদের ঘরের উপরে আছে, কই আমরা তো কোনোদিন তোমাদের গাছ কাটতে বলিনি। আর এটা তো সামান্য একটা শুকনো নারকেল পড়েছে, এত তো ঘর নষ্ট হবে না।
কই গো আমার বেকুব স্বামী, দেখে যাও তোমার ভাই ভাবে আর তাদের পুচকে মেয়েটা আমার সাথে কি খারাপ ব্যবহারটাই না করছে, পায়ে পা লাগিয়ে ঝগড়া করছে।
এই দিনটি আমার দেখার বাকি ছিল।
বাবা, ছোট চাচি বড্ড মিথ্যে কথা বলে। তুমি এক কাজ করো বাবা, তুমি বনের সর্দারের কাছে এদের নামে নালিশ করে এসো।
আরে যা না সর্দারের কাছে, তোদের মতো ভিখারির কথা সর্দার কিছুতেই শুনবে না। থাকিস তো একটা ভাঙ্গা ঘরে, ফুটু দিয়ে চাঁদের আলো দেখা যায়। বউ চলো তো এখান থেকে, আমার একদম ভালো লাগছে না।
এই কথা বলে বিল্লু আর পাপিয়া চলে যায়। ওগো, তোমার ছোট ভাই তোমাকে এভাবে অপমান করতে পারলো? অথচ তুমি এই ছোট ভাইয়ের জন্য কত পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে লেখাপড়া শিখিয়েছ, শুধুমাত্র এত অপমানিত হবে বলে? চল মা, ঘরে চল।
আরে বিল্লু ভাই ভাবি, তোমরা এভাবে আমার পুকুরে মাছ কেন তুলেছ? তোমরা এভাবে অন্যের জিনিস আর কতদিন খাবে? আমি আজ সত্যিই সর্দারের কাছে সব বলে দিব। দিন দিন তোমাদের দুজনের আকাম কুকাম খুব বেশি বেড়েই চলছে।
এই হতচ্ছাড়া বেটে বানর, যা তোর কোন বাপ সর্দারকে কি বলবি বল গিয়ে। এই পাপিয়া কোনো সর্দার মর্দারকে ভয় পায় না, তাই পাপিয়ার মন যখন যা চাইবে তখন তাই করবে, বুঝেছিস? এখন সামনে থেকে সরে যা, সরে যা বলছি, নইলে লাথি মেরে ওই পুকুরে ফেলে দেব। ওগো চলো দেখি। এ কথা বলে তারা মাছ নিয়ে চলে যায়।
তোমাদের দুজনের অহংকার একদিন উপরওয়ালা নিশ্চয়ই দমাবে, আর সেদিনই তোমরা বুঝতে পারবে অহংকার পতনের মূল।
এভাবেই কেটে যায় বেশ কিছুদিন। এই মুন্নি, নারকেলটা আমায় দে দেখি, আমি আজ নাড়ু বানিয়ে খাবো। কতদিন হয় নারকেলের নাড়ু বানিয়ে খাই না।
চাচি, এই নারকেলটা আমি পেয়েছি, আমি এই নারকেলটা দিব না চাচি। তুমি গাছ থেকে একটা পেরে নাও না, যত নারকেল পড়ে সবই তো তুমি নিয়ে যাও, আমরা তো একটাও পাই না চাচি।
কি, তুই আমাকে নারকেল দিবি না? এটা হলো ভাগের নারকেল গাছ, তাই এই নারকেল দুই ভাগ হবে। দে দে বলছি, আমি এই নারকেল দুই ভাগ করে তোকে দিব, বুঝেছিস? নারকেল খেতে ইচ্ছে করছে। এইসব বলে পাপিয়া নারকেল কেড়ে নেয় আর আছাড় মেরে দুভাগ করে।
বাবা মা, চাচি আমার নারকেল ভেঙে ফেলেছে।
ওগো, তোমার মেয়ে একটা নারকেল খেতে চেয়েছিল, সেটা ওই পাপিয়া নিয়ে নিয়েছে। হায় খোদা, তুমি ওদের হেদায়েত করো। এতটুকু একটা বাচ্চার সাথে তারা খারাপ আচরণ করতে একটুও দ্বিধা করেনি। মা, কাঁদিস না মা।
বউ, আমি বাজার থেকে মুন্নির জন্য নারকেল আনতে যাচ্ছি। মা, আমি এখনই তোমার জন্য নারকেল নিয়ে আসবো। তুমি মন ভরে নারকেলের নাড়ু খাবে। নারকেল তো আনার কথা বললাম, কিন্তু আমার কাছে তো কোনো টাকাই নেই। গাছ থেকে পারতে গেলে তো ছোট বউয়ের অনেক কথা শুনতে হবে। এমন কপাল নিয়ে জন্মেছি, মেয়েটাকে একটু ভালো মন্দ খেতেও দিতে পারি না। আচ্ছা চলি বউ।
এ কথা বলে বল্টু শিয়াল বাজারে যেতে থাকে। এদিকে বিল্লু আর পাপিয়া মনের খুশিতে বারান্দায় বসে খাবার খাচ্ছিল। ওগো দেখেছ, এই বনে আমাদের মতো এত ভালো মন্দ খাবার কেউ খায় না। এমন খাবার তো কেউ চোখেই দেখে না। খাও খাও, পেট ভরে খাও।
আসলে তোমার মতো বউ থাকলে আমার কোনোদিন নিরামিষ খেতে হবে না। সারা জীবন আমার রাজার হালে খাবো আর পা মেলিয়ে ঘুমাবো।
আরে আরে, এত বাতাস আসছে কোথা থেকে? আমি তো কিছুই দেখতে পাচ্ছি না। ওগো, তুমি কোথায়? এ কি, এ আমি কোথায় চলে এলাম? এখানে তো শুধুই চারদিকে পানি আর পানি।
বউ, আমাকে বাঁচাও, আমি তো মরে যাচ্ছি। এই তো দেখছি পানির সাগর। আমরা হঠাৎ এই সাগরে কিভাবে চলে এলাম? আমাকে বাঁচাও বউ।
আমি তোদের এই হাল করেছি, তোরা অনেক পাপ করেছিস, তোদের পাপের ঘোড়া পূর্ণ হয়েছে। তোদের মতো অহংকারী এই পৃথিবীতে থাকলে সারা পৃথিবীতে পাপের রাজত্ব হবে। ও মেঘরানী, আমি তোমাকে অনুরোধ করে বলছি, তুমি আমাদের ভালো হওয়ার একটা সুযোগ দাও। আজকের পর থেকে আমরা আর কারোর সাথে কোনো খারাপ ব্যবহার করব না। দয়া করে এই সাগর থেকে আমাদের রক্ষা করো। বেশ, আমি তোদের এইবারের মতো ক্ষমা করে দিলাম। আজকের পর থেকে তোরা দুজন সবাইকে ভালোবাসবি, নয়তো এর চেয়ে কঠিন শাস্তি পাবি তোরা।
বউ, চলো প্রথমে আমরা ভাই ভাবির কাছে গিয়ে ক্ষমা চাই। আমরা ভাই ভাবির সাথে অনেক খারাপ ব্যবহার করেছি।
ওগো, তুমি সত্যি বলছো? চলো, এক্ষুনি চলো। এরপর তারা বাড়িতে চলে যায়।
ভাইয়া ভাবি, তোমরা আমাকে ক্ষমা করে দাও। আমরা আমাদের পাপের শাস্তি পেয়েছি। আর আমরা কখনো কোনো জিনিস নিয়ে অহংকার করব না, আর কোনো জিনিস নিয়ে ভাগাভাগিও করব না। মা মুন্নি, আমরা এখন থেকে সবাই একসাথে মিলেমিশে থাকবো।
চাচু, ও চাচু, তুমি যে তোমার ভুলটা বুঝতে পেরেছো এর জন্য আমরা অনেক খুশি। বাবা মা, আজ আমরা সবাই মিলে বাঘের নারকেল গাছ থেকে নারকেল পেড়ে নাড়ু বানিয়ে খাবো। <laughs>
হিমছড়ি বনে বিল্লু শিয়াল আর গোলাপি শিয়ালিনীর একমাত্র মেয়ে শিউলি শিয়ালিনীর বয়স 18 বছর পূর্ণ হয়েছে। তাই পুরো হিমছড়ি বনে আনন্দের ছড়াছড়ি, কারণ শিউলি শিয়ালিনীর আজ জন্মদিন।
বউ গোলাপি, আজ আমাদের মেয়ের 18 বছর পূর্ণ হলো। এখনই আমাদের আদি শিয়ালের রীতিমতো এ বনের সব পশুর দেখাশোনা ওকে নিতে হবে।
কিন্তু স্বামী, ও কি আর এত বড় দায়িত্ব নিতে পারবে?
কেন পারবে না? ওকে যে পারতেই হবে, কারণ ও ছাড়া আমাদের বনের সবাইকে রক্ষা করবে কে? ওকেই তো আমার পরে বনের দায়িত্ব পালন করতে হবে।
সে কিন্তু তুমি একদম ঠিক কথা বলেছ। আমাদের মেয়ে তো কোনো সাধারণ মেয়ে নয়, তার মধ্যে আদি শিয়ালের জাদু শক্তি আছে। ও ছাড়া যে এ বনকে আর কেউ রক্ষা করতে পারবে না।
কিন্তু যাকে নিয়ে এত আনন্দ, তাকে তো কোথাও দেখছি না। কোথায় আমার মেয়ে?
বাবা, ও বাবা, এই তো আমি। বাবা, আজ আমার জন্মদিন, তাই আমি তোমার কাছে যা চাইবো তোমাকে কিন্তু তাই দিতে হবে।
আমার একমাত্র মেয়ের আশা আমি অবশ্যই পূরণ করব মা। তুমি চাও কি বলো দেখি?
বাবা, আমি তো এখন অনেকটা বড় হয়েছি, তাই আমি এখন এই বন ছেড়ে পাশের বনে যেতে চাই। এত বছর তো তুমি আমাকে পাশের বনে যেতে দাওনি, তাই আজ আমি আমার এই জন্মদিনে পাশের বনে যাওয়ার জন্য আদেশ চাইছি তোমার কাছে।
কিন্তু মা, এই আদেশ আমি তোকে কেমন করে দেব? এই আদেশ তো শুধু আদি শিয়ালেই দিতে পারে।
শোনো না গো, মেয়েটা যখন এত করেই বলছে তখন চলো না আমরা দুজনে আদি শিয়ালের কাছে যাই।
এই কথা বলে তারা দুজনে আদি শিয়ালের কাছে যায়।
কি ব্যাপার বিল্লু আর গোলাপি, তোরা হঠাৎ আমার কাছে কি মনে করে এসেছিস? আদি শিয়াল, আপনি তো জানেন আমাদের মেয়ে শিউলির আজ 18 বছর পূর্ণ হয়েছে, তাই সে আজ ওর জন্মদিনে পাশের বনে যাওয়ার বায়না ধরেছে, তাই আপনার কাছে এলাম। হ্যাঁ, শিউলি এখন পাশের বনে যেতে পারবে। আমি আদেশ দিচ্ছি শিউলিকে পাশের বনে যাওয়ার। ওর এখন সবকিছু বোঝার বয়স হয়েছে, পাশের বনের পশুদের চেনা ওর খুব প্রয়োজন। আদি শিয়াল, আপনাকে অনেক ধন্যবাদ। তাহলে এখন আমরা আসি।
এই বলে বিল্লু আর গোলাপি সেখান থেকে চলে যায়।
মা শিউলি, আদি শিয়াল তোমাকে যাওয়ার অনুমতি দিয়েছে, তবে মা সাবধান, সময়ের আগে তুমি পাশের বন ছেড়ে এখানে চলে আসবে, কারণ তুমি ছাড়া এ বন পরিচালনা করার মতো আর কোনো অংশীদার নেই।
আচ্ছা ঠিক আছে বাবা, আমি সময় মতো চলে আসব। এবার তাহলে আমি আসি। বিদায় বাবা, বিদায় মা। এই বলে শিউলি শিয়ালিনী সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর, আরে আরে, এ আমি কোথায় এলাম? এত অন্ধকারে তো আমি কোনো কিছু ভালো করে দেখতেই পারছি না। আরে আরে, ওই তো একটা ছোট্ট কুটির দেখতে পাচ্ছি। আমি বরং ওই কুটিরে আজ রাতটুকু কাটাই, কাল সকালে পুরো বনটা না হয় ঘুরে দেখব। পরের দিন সকালবেলা। ইস, বড্ড খিদে পেয়েছে আমার। দেখি তো কোথাও কোনো ফল পাই কিনা।
আমাকে বাঁচাও, কে কোথায় আছো? বাঁচাও আমাকে, আমি যে আর হাঁটতে পারছি না। কেউ কি আছো? আমাকে সাহায্য করো।
এই ছেলে, এই তোমার কি হয়েছে বলো তো? আর তাছাড়া তোমার সারা শরীরে এত রক্ত কেন?
আসলে আমি অনেক দূর থেকে এসেছি, এখানকার কিছুই আমি চিনি না। এক সাধু আমাকে অশুভ শক্তি ভেবে আমার কাছ থেকে সব কেড়ে নিয়েছে আর তার জাদু দিয়ে আমার শরীরে এভাবে আঘাত করেছে।
তুমি এসব নিয়ে একদম ভেবো না, আমি তোমাকে এখনই ভালো করে দিচ্ছি। আমি সাধারণ কোনো মেয়ে নই, জানো, আমি হলাম শুভ শক্তির অধিকারী। এই বনে আমি ঘুরতে এসেছি। এই বলে শিউলি শিয়ালিনী বল্টু শিয়ালকে সুস্থ করে দেয়।
তোমাকে অনেক ধন্যবাদ আমার জীবন ফিরিয়ে দেওয়ার জন্য।
ঠিক আছে, এবার তাহলে আমি আসি।
আরে আরে, আমি তো এ বনে নতুন ঘুরতে এসেছি, আমি কি তোমার বন্ধু হতে পারি? তুমি যদি কিছু মনে না করো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলো আমি এখন ফল খাবো। ওই যে সামনের গাছে অনেক ফল দেখতে পাচ্ছি, চলো আমরা ওখানে যাই। এইভাবে কেটে যায় বেশ কিছুদিন। বলছিলাম কি বল্টু, এবার আমাকে যে আমার বাড়িতে ফিরে যেতে হবে। অনেকদিন হয়ে গেল আমি বনের বাহিরে আছি।
শিউলি, তোমাকে আমার খুব ভালো লেগেছে, আমি তোমাকে বিয়ে করতে চাই।
কিন্তু আমি আমার বাবা মায়ের অনুমতি ছাড়া তোমাকে বিয়ে করতে পারবো না। আমাকে বিয়ে করতে হলে তোমাকে আমার সাথে আমাদের বাড়িতে যেতে হবে। এরপর তারা দুজন তাদের বাড়িতে চলে যায় আর তার বাবা মাকে সব কথা খুলে বলে। এসব তুই কি বলছিস কি রে মা? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তুই যখন না বলে ওকে নিয়ে এসেছিস তখন ওকে নিয়ে তুই ঘরে যা।
<laughs> আজ থেকে আমি এ বনের রাজা, আমার হুকুমে এ বনের সবাই চলবে। এই দিনটির জন্যই তো আমি এতদিন অপেক্ষা করেছিলাম। তোমার সাথে ভালোবাসার নাটক করে এ বনে শুধু প্রবেশ করার উদ্দেশ্য ছিল আমার। <laughs>
এসব তুমি কি বলছো? তার মানে তুমি আমার সাথে এতদিন থেকে ভালোবাসার অভিনয় করেছিলে? আর তখনই সেখানে আদি শিয়াল চলে আসে।
কিন্তু তুই এটা জানিস না, আমার শক্তির কাছে তোর এই উদ্দেশ্য বৃথা। তাই এই প্রতারণার জন্য তোকে এখন আমার হাতে মরতে হবে।
না না আদি শিয়াল, ওর ভালোবাসা মিথ্যে হতে পারে, কিন্তু কিন্তু আমার ভালোবাসা মিথ্যে নয়। দয়া করে দয়া করে ওকে তুমি ছেড়ে দাও। শিয়ালিনীর মুখে এমন কথা শুনে বল্টু শিয়াল তার ভুল বুঝতে পারে।
আমার অনেক বড় ভুল হয়ে গেছে, এমন ভুল আমি আর কোনো দিন করব না, আমাকে তোমরা মাফ করে দাও।
ঠিক আছে, শুধু শিউলি মামনির জন্য তুই বেঁচে গেলি।